আসসালামু আলাইকুম। আমি সিলেট সিটি কর্পোরেশনের গুরুত্বপূর্ণ এবং পপুলার আবাসিক এলাকা পাঠানটুলা এলাকায় আছি। এই যে পাঠানটুলা এলাকা রাকিব আলী মেডিকেল সংলগ্ন। এই যে আমি এখানের মধ্যে আপনার 12 ডেসিমেল জায়গা সহ একটা হিউজ প্রপার্টি বিক্রি হইব। আপনারা প্রপার্টিটা আপনারা দেখুক, এটা ছয়তলা একটা বিল্ডিং, পাঁচতলা ফুলি কমপ্লিট, আর ছয়তলার মধ্যে মনে করুক প্রায় 70% কাজ হয়ে গেছে। এই যে আবার এখানেও শেষ নাই, আপনারা জানলে অবাক হইবা। এই যে এখানেও আবার চাইরতলা বিল্ডিং, মানে 12 ডিসিমেল জায়গার মধ্যে আপনার দুইটা building, huge rental building বিক্রি হইব। সিলেট পাঠানটুলা এলাকা, আপনার এখানে 12 ডিসিমেল জায়গার মধ্যে দুইটা বিল্ডিং বিক্রি হইব। এই যে আপনারা সামনে বাজু দেখরা, এটা স্পেসও আছে যথেষ্ট। বিল্ডিংটা এটা ভিতর উত্তর আপনারা যারা আগ্রহী হইবা তারা একবারে ভিতর উত্তর সহ আপনারা দেখতে পারবা। ছয়তলা বিল্ডিং এটা, আর এটা হইলো আমি যেটার নিচে আছি, এটা হইল চারতলা। এই যে বাউন্ডারির ভিতরে।